আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
পয়েন্ট এটা কি?
প্রিয় দেশবাসী, সাতক্ষীরা জেলা বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আমির জামাতের আগমনে কর্মী সম্মেলন, এই কর্মী সম্মেলনের কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় প্রচুর পরিমাণ মানুষ এত জমায়েত হয়েছে যে ভাষায় প্রকাশ করার মতন না।
তারপরে।
যা এত পরিমাণ মানুষ যে ঠেলে, এত ঠেলাঠেলির ভেতরেও আমরা মাঠে প্রবেশ করতে পারতেছিলাম না। জাস্ট আমরা এই কেবল এখন একটা গেট পর্যন্ত আসতে পেরেছি, যে এই পর্যন্ত এসে প্রথম এত প্রচণ্ড ভিড়, কিছু মানুষ বলছে এখানে যাওয়া যাবে না, ভিড়, ভেতরে জায়গা নেই, ভেতরে জায়গা নেই। তবু যাচ্ছিলাম, কিন্তু যাওয়ার পরে দেখি যে ওখানে প্রচণ্ড ভিড়ের কারণে মানুষ সব ব্যাগে আসতেছে, গেটে ঢোকার কোনো পথ নেই। আবার ব্যাগে আসলাম, আসার পরে কিছু দূর সামনে আর একটা গেট ছিল, সেখানে যাওয়া শুরু করলাম। সেখানে গেলাম, যে সেখানেও প্রচণ্ড ভিড়, ঢোকার কোনো পরিবেশ নেই। এই যে এই গেটে আসতে পারলাম, আসলাম, ওই গেট থেকে ব্যাগে আসার পরে এই গেটে এসে এত পরিমাণ মানুষ হয়েছে, আলহামদুলিল্লাহ, যে সাতক্ষীরায় সবচেয়ে বড় সমাবেশ এটাকে বলা যায়, বিশাল বড় সমাবেশ। মানুষ দেখতে পাচ্ছেন পাঁচিলের পরে আছে, পাঁচিল দেখে ঠিক টপকাই ভেতরে ঢুকতেছে। আমিও কিন্তু পাঁচিল টপকাই ভেতরে ঢুকেছিলাম, বহুত কষ্টের পরে, অনেক কষ্টের পরে পাঁচিল টপকাই ঢুকেছি, আলহামদুলিল্লাহ ঢুকতে পারেছি। গেটে ঢোকার পরিবেশ ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ মানুষ, আলহামদুলিল্লাহ। এত মানুষ জমায়েত সাতক্ষীরা ইতিপূর্বে হয়েছে কিনা আমার জানা নেই। বাংলাদেশ জামায়াত ইসলাম আজ পনেরো বছর পরে আমিরে জামাত সাতক্ষীরা এসেছেন। মানুষের একটা আনন্দ উল্লাস, যেটা ঈদের মতো একটা আনন্দ মনে আত্মপ্রকাশ হচ্ছে আর কি, যে সুন্দর যে পরিবেশ এখন তৈরি হয়েছে। বক্তৃতা সবাই আলহামদুলিল্লাহ দিয়েছেন, সবাই হাদিস কোরআন থেকে মানুষকে দিনের প্রতি আহ্বান করে দেশের প্রতি ভালোবাসার কথা বলে তারা বক্তব্য দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে আছি, থাকবো। আর আপনারা যারা ভিডিও দেখবেন তারা বাংলাদেশ জামাত ইসলাম সমর্থন করবেন।